আমাদের চারপাশে এমন অনেক সম্পর্ক আছে যা বাইরে থেকে দেখতে খুব সাধারণ মনে হলেও তার গভীরে লুকিয়ে থাকে অনেক না বলা কথা, অনেক অব্যক্ত অনুভূতি। আচ্ছা, আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে পরিচিত কোনো বিবাহিত মহিলা আপনাকে হয়তো প্রয়োজনের চেয়ে একটু বেশিই গুরুত্ব দিচ্ছেন? তার আচরণে, কথায় বা চাহনিতে এমন কিছু খুঁজে পাচ্ছেন যা আপনাকে বারবার ভাবাচ্ছে? আপনি হয়তো বুঝতে পারছেন না যে এটা কি শুধুই সৌজন্য, নাকি এর পেছনে অন্য কোনো গভীর অর্থ লুকিয়ে আছে। যদি আপনার মনেও এই প্রশ্নগুলো এসে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কারণ আজ আমরা কোনো অনুমান নয়, বরং মানুষের মনস্তত্ত্ব এবং আচরণের ওপর ভিত্তি করে কিছু স্পষ্ট ইঙ্গিত নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, অনেকেই মনে করেন যে বিবাহিত মেয়েরা সংসার নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে অন্য কারো দিকে তাকানোর সময় তাদের নেই। কিন্তু বাস্তবতা অনেক সময় আমাদের ভাবনার চেয়েও অনেক বেশি জটিল হয়। জীবনের নানা টানাপোড়েন, মানসিক শূন্যতা, সঙ্গীর কাছ থেকে ভালোবাসা বা গুরুত্ব না পাওয়া, কিংবা একটানা একঘেয়ে জীবন থেকে মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষা, এই সব কিছুই একজন মানুষকে ভেতর থেকে দুর্বল করে দিতে পারে। আর এই মানসিক দুর্বলতার মুহূর্তে একজন বিবাহিত নারীও নিজের অজান্তেই অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে পড়তে পারেন। এই আকর্ষণ কিন্তু হঠাৎ করে একদিনে তৈরি হয় না। এটি ধীরে ধীরে তার আচরণে, তার কথায় এবং তার ব্যবহারে প্রকাশ পেতে শুরু করে। আজ আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ এবং বাস্তবসম্মত লক্ষণ নিয়ে আলোচনা করব, যা দেখে আপনি বুঝতে পারবেন কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি দুর্বল হয়ে পড়ছেন কিনা। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য কোনো ভুল সম্পর্ককে উৎসাহ দেওয়া নয়, বরং আপনাকে একটি শিক্ষণীয় বার্তা দেওয়া, যাতে আপনি এই ধরনের পরিস্থিতি সম্মানের সাথে সামলাতে পারেন এবং সঠিক পদক্ষেপ নিতে পারেন। নাম্বার ১, আপনার প্রতি তার অপ্রয়োজনীয় মনোযোগ। প্রথম যে লক্ষণটি সবচেয়ে বেশি চোখে পড়ে তা হল আপনার প্রতি তার অতিরিক্ত এবং অনেক ক্ষেত্রে অপ্রয়োজনীয় মনোযোগ। ধরুন ১০ জন মানুষের ভিড়ে আপনি রয়েছেন, কিন্তু তিনি কথা বলার জন্য বা কোনো প্রশ্ন করার জন্য আপনাকেই বেছে নিচ্ছেন। হয়তো অফিসের একটি সাধারণ আলোচনায় সবাই থাকলেও তিনি আপনার মতামতের জন্যই অপেক্ষা করছেন। এই যে ভিড়ের মাঝেও আপনাকে আলাদা করে গুরুত্ব দেওয়া, এটা সাধারণ সৌজন্যতার থেকে একটু বেশি কিছু।
তিনি আপনার সাথে কথা বলার জন্য ছোট ছোট অজুহাত খুঁজতে শুরু করবেন। হয়তো বারবার জিজ্ঞাসা করবেন, কেমন আছেন, আজ অফিসে আসতে কি খুব কষ্ট হয়েছে, বা আপনি কি ঠিকমতো খেয়েছেন? এই প্রশ্নগুলো আপাতদৃষ্টিতে খুব সাধারণ মনে হলেও যখন একজন মানুষ নিয়মিতভাবে আপনার ব্যক্তিগত ছোটখাটো বিষয়ের খোঁজখবর নিতে শুরু করেন, তখন বুঝতে হবে তার মনে আপনার জন্য একটি বিশেষ জায়গা তৈরি হচ্ছে। এই আচরণটিই হল আপনার প্রতি তার মনোযোগের প্রথম লক্ষণ। ২. চোখের ভাষায় লুকিয়ে থাকা গোপন কথা। কথায় আছে, চোখ নাকি মনের কথা বলে দেয়, আর এটা একদম সত্যি। আপনি হয়তো খেয়াল করবেন তিনি দূর থেকে আপনার দিকে তাকিয়ে আছেন, কিন্তু যেই মুহূর্তে আপনার চোখ তার দিকে পড়ছে, তিনি সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিচ্ছেন।
আবার কিছুক্ষণ পর দেখবেন তিনি আবারও আপনার দিকেই তাকিয়ে আছেন। এই বারবার চোখে চোখ পড়া এবং চোখ সরিয়ে নেওয়া, এটা তার ভেতরের লজ্জা এবং আকর্ষণের এক মিশ্র প্রকাশ। ইউটিউবে অনেকেই হয়তো খুঁজে দেখেন কোন বিবাহিত মহিলা আপনাকে গোপনে ভালোবাসে কিনা বুঝবেন যেভাবে। এর কোনো নির্দিষ্ট ফর্মুলা নেই, কিন্তু এই চোখের ভাষাই অনেক বড় ইঙ্গিত দেয়। তার চাহনিতে আপনি হয়তো এক ধরনের মুগ্ধতা বা আবেগ খুঁজে পাবেন, যা তিনি অন্য কারো দিকে তাকালে প্রকাশ করেন না। এই চাহনিতে লুকিয়ে থাকে হাজারো না বলা কথা। ৩, আপনার সামনে তার বদলে যাওয়া আচরণ। পরবর্তী যে লক্ষণটি খুব সহজেই চোখে পড়ে তা হল আপনার উপস্থিতিতে তার আচরণের আকস্মিক পরিবর্তন। তিনি হয়তো অন্য সবার সাথে খুব স্বাভাবিকভাবে কথা বলছেন, কিন্তু আপনি সামনে এলেই হঠাৎ চুপ হয়ে যাচ্ছেন অথবা আগের চেয়ে অনেক বেশি হাসি খুশি হয়ে উঠছেন। এই অস্বাভাবিক আচরণ তার মানসিক অবস্থার একটি স্পষ্ট প্রতিফলন। আপনি যদি তার কাছাকাছি যান, তাহলে হয়তো দেখবেন তিনি কিছুটা নার্ভাস হয়ে পড়ছেন, হয়তো হাতে থাকা জিনিসপত্র নাড়াচাড়া করছেন, চুল ঠিক করছেন, অথবা কথা বলার সময় তার গলা কিছুটা কেঁপে উঠছে। অনেক সময় এমনও হতে পারে যে আপনার সামনে তিনি হঠাৎ করে খুব খুশি হয়ে অকারণে হাসতে শুরু করলেন, অথবা লজ্জা পেয়ে কথা কম বলে সেখান থেকে চলে গেলেন। এই আচরণগুলো তার মনের ভেতরের আবেগের বহিঃপ্রকাশ, যা তিনি আপনার সামনে লুকাতে পারছেন না। ৪, অন্যদের থেকে আপনাকে আলাদা করে দেখা। যদি কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি দুর্বল হন, তাহলে তিনি আপনাকে অন্যদের থেকে সম্পূর্ণ আলাদাভাবে দেখবেন। যদি আপনি লক্ষ্য করেন তিনি অন্য সবার সাথে স্বাভাবিকভাবে কথা বললেও আপনার সাথে কথা বলার সময় তার মুখে এক চিলটে হাসি লেগেই থাকে। আপনার যে কোনো কথায় তিনি দ্রুত সাড়া দেন এবং আপনি কিছু বললে তা খুব মনোযোগ দিয়ে শোনেন।
অনেক সময় দেখা যায় তিনি আপনার ছোট ছোট সাফল্যের জন্যেও অনেক বেশি প্রশংসা করছেন। হয়তো তিনি বলবেন, এই কাজটি শুধু আপনিই পারতেন, বা আপনার মতো মানুষ খুব কমই হয়। এই প্রশংসাগুলো কেবল মুখের কথা নয়, এর পেছনে থাকে তার মুগ্ধতা এবং আপনার প্রতি তার দুর্বলতার অনুভূতি। এই আচরণগুলো প্রমাণ করে যে তিনি আপনাকে শুধু একজন সাধারণ পরিচিত মানুষ হিসেবে দেখেন না, বরং তার চেয়েও বিশেষ কিছু ভাবেন। ৫ নম্বর হল সোশ্যাল মিডিয়ায় তার অকারণ উপস্থিতি। আজকের ডিজিটাল যুগে মানুষের মনের অবস্থা বোঝার অন্যতম একটি মাধ্যম হল সোশ্যাল মিডিয়া। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকেন, তাহলে দেখবেন তিনি আপনার প্রতিটি পোস্টে লাইক বা কমেন্ট করছেন। এমনকি আপনার অনেক পুরনো ছবিতেও তিনি হঠাৎ লাইক দিচ্ছেন। তিনি হয়তো ইনবক্সে আপনার সাথে কথা বলার জন্য ছোটখাটো অজুহাত খুঁজছেন।
এই যে আপনার সোশ্যাল মিডিয়ার কার্যকলাপের ওপর তার তীক্ষ্ণ নজর রাখা, এটা নিছক কৌতূহল নয়। এটা প্রমাণ করে যে তিনি আপনার সম্পর্কে আরও বেশি জানতে আগ্রহী এবং আপনার ব্যক্তিগত জীবনে প্রবেশ করতে চাইছেন। এই আচরণ তার দুর্বলতা এবং আপনার প্রতি তার ক্রমবর্ধমান আকর্ষণের একটি স্পষ্ট লক্ষণ। ৬ নম্বর হল আপনার ব্যক্তিগত জীবনে অতিরিক্ত আগ্রহ। যখন একজন মানুষ আরেকজন মানুষের প্রতি গভীরভাবে আকৃষ্ট হন, তখন তিনি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানার জন্য আগ্রহী হয়ে ওঠেন, আর এটাই হল পরবর্তী লক্ষণ। তিনি হয়তো বাতবাতমে জানতে চাইবেন আপনার পরিবারে কে কে আছেন, আপনার ছুটির দিনগুলো কিভাবে কাটে, বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কী। অনেক সময় তিনি এমন প্রশ্নও করতে পারেন যা অত্যন্ত ব্যক্তিগত, যেমন আপনার জীবনে বিশেষ কেউ আছে কি না। অতিরিক্ত এই আগ্রহ এটাই প্রমাণ করে যে তিনি আপনাকে তার জীবনের একটি অংশ হিসেবে ভাবতে শুরু করেছেন। ৭ নম্বর হল দাম্পত্য জীবনের কষ্টগুলো শুধু আপনার সাথেই বলা। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্পষ্ট লক্ষণ। একজন নারী সাধারণত তার দাম্পত্য জীবনের সমস্যা বা কষ্টের কথা সবার সাথে শেয়ার করেন না, কিন্তু তিনি যদি তার ব্যক্তিগত জীবনের, বিশেষ করে তার স্বামীর সাথে সম্পর্কের টানাপোড়েনের কথা শুধুমাত্র আপনার সাথেই শেয়ার করেন, তাহলে বুঝতে হবে তিনি আপনাকে তার সবচেয়ে কাছের এবং বিশ্বস্ত একজন মানুষ হিসেবে মনে করেন।
তিনি হয়তো বলবেন, আমার স্বামী আমাকে একদমই বোঝে না, বা সারাদিন একা একা থাকতে আর ভালো লাগে না। এই কথাগুলো বলার মাধ্যমে তিনি আসলে আপনার কাছে মানসিক আশ্রয় খুঁজছেন। তিনি বোঝাতে চাইছেন যে তার জীবনে যে শূন্যতা রয়েছে তা হয়তো আপনি পূরণ করতে পারেন। যখন একজন বিবাহিত নারী তার সবচেয়ে গোপন কষ্টের কথাগুলো আপনার সাথে ভাগ করে নেন, তখন এটা তার দুর্বলতার সবচেয়ে বড় প্রমাণ। এই লক্ষণগুলো যদি কোনো বিবাহিত মহিলার আচরণে প্রকাশ পায়, তাহলে এর অর্থ দাঁড়ায় যে তিনি মানসিকভাবে আপনার উপর নির্ভরশীল হয়ে পড়ছেন। এই পরিস্থিতিতে আপনার দায়িত্ব অনেক বেড়ে যায়। মনে রাখবেন, তার এই দুর্বলতার সুযোগ নেওয়াটা কোনোভাবেই মানবিক কাজ হতে পারে না। বরং একজন ভালো বন্ধু হিসেবে তার পাশে থেকে তাকে সম্মানের সাথে সঠিক পথ দেখানোই আপনার দায়িত্ব। তার সংসার যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখাটাও একজন ভালো মানুষ হিসেবে আপনার কর্তব্য। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সম্পর্কগুলো খুব সংবেদনশীল হয়, তাই প্রতিটি পদক্ষেপ খুব ভেবেচিন্তে নেওয়া উচিত।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং মনে হয় এটি আপনাদের জীবনে কোনোভাবে সাহায্য করতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্ট করে আমাদের জানান। আর এই ধরনের সম্পর্ক এবং জীবনমুখী আলোচনা নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল ভালোবাসার গল্প সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন আমাদের নতুন ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।